আমি খুব বেশি এক্সাইটেড, এখন ভিডিও না বানাইয়া পারছি না। ভিডিও বানাইমু বানাইমু হরি বানাইতা বানানি হইছে না। এগু কিতা হক্কা চাই দেখোকা, I am so excited. গত সোমবারে ও ইয়ে করছিলাম, বেশি পানির মাঝে ভিজাইছিলাম আধা খান, আর আধা খান বাদে একদিন বা দুদিন বাদে ভিজাইছি। এগু হইল পদ্ম ফুল, পদ্ম ফুলের বিচি আমি অর্ডার দিয়ে আনাইছিলাম, আর সোমবারে আমি আতো পাইছি, পাইয়া পানির মাঝে ভিজাইছি। তো ডেইলি আমি পানি চেঞ্জ করি, আর কিছু কলা চলাইয়া দিলাইছিলাম, কারণ পানিত ভিজানির বাদে এই চামড়াটা আসলে ইজিলি মানে উঠি যায় আর কি। তো চলাইয়া কতখান খাম হয়েছে জানি না, গাছ যে একটা উঠছে চলাইয়া নি উল্টা ফল হয় জানি হইতে পারে, ফসি যেতে পারে জানি না। ও যেগু গাছ উঠছে দেখি ওটারে কিন্তু চলাইল নাই, মানে না ছুলা, মানে একটু ছুলেছিলাম, I don't know. Look ভালো করে দেখি, আমি নিজে দেখা হই ওই থোড়া এগু চলাইল আছিল। যাই হোক, এই গাছ উঠা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আজকে আমি সো এক্সাইটেড হয়ে গেছি, পদ্ম ফুলের গাছ উঠতেছে। পদ্ম ফুলের সম্পর্কে আমি যতটুকু রিসার্চ করেছি যে এটা মানে আপনার ইয়ে হইব, মানে খুব সুন্দর গন্ধ একটা থাকে পদ্ম ফুল। পদ্ম ফুল হিন্দুরা তো দেবীর মানে ইয়েতে পায়ের মাঝে পদ্ম ফুল রাখে। তো আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রতিদিন পানি চেঞ্জ করতেছি। আজকে হচ্ছে কি বার, বুধবার I think, ইয়া বুধবার। মাত্র তিন দিন কি চার দিনে গাছ উঠে গেছে, চিন্তা করেন। <laughs> আমি সো এক্সাইটেড। এখন আমি এটাকে খুব যত্ন করে, আসলে আগে তো ঢিল টিল দিয়া ইয়ে করতাম, দেখি এটা সাউন্ড অফ করি। ইয়ে ওই আমার স্টুডিও ফ্ল্যাটে আপনারা তো জানেন, এটাতে এখন খুব যত্ন করে বিচিগুলো রাখতে হবে। দেখি কি করব, এখন অন্ধকারে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। যাই হোক, এখন বয়মে ঢুকাবো, পানি আগে বয়মে দিব, স্থলপদ্ম। তো আমি চিন্তা করছি পানির মাঝে এই যে দেখেন কন্টেনার, এগুলো বিস্কিটের কন্টেনার আর কি, সরি রিসাইকেল করতেছি। পানিটা এইভাবে ভরতে পারবো? এই স্টুডিও ফ্ল্যাটে আপনার ইয়েটা খুবই ছোট জায়গা, একটা ছোট্ট কিচেন, ছোট্ট কিচেনে একটু পানি এখন বেশি করে দিতে হবে। আর আসলে ঢিল ডাল দিয়ে এখন আর বিচিগুলো ফেলানো ফেলা যাবে না, খুব সাবধানে এখন পানি চেঞ্জ করতে হবে। পানি মনে হয় বেশি চেঞ্জ করা লাগে না, এনিওয়ে দেখবো কি করা যাবে আর কি। তো আমি চিন্তা করতেছি আপনার মানে কোকোপিট দিয়ে দিব পরে, আগে এখন থাকুক আপাতত। তো এতগুলা বিচি এখানে, ওরা বলছিল একশোটা বিচি, একশোটা বিচি আমার মনে হচ্ছে না এখানে আছে। যাই হোক, অনেকগুলা কন্টেনারে দিতে হবে, না হলে খুব বেশি গাদাগাদি হয়ে যাবে। ইনশাল্লাহ কন্টেনারে দিব। আর এখন পানি চেঞ্জ করতেও খুব শীঘ্রই, আজকে যখন উঠেই গেছে দেখলাম, আজকে প্রথম টাইম দেখলাম আর কি উঠে গেছে। তো প্রতিদিনই আমি ইয়ে করে থাকি যে আল্লাহ কোন দিন আমার <laughs> ইয়েটা উঠবে, মানে পদ্ম ফুলের গাছগুলো উঠবে। এখন একটা একটা করে বেশি ফেলতেছি। তো আপনাদেরকে বোরিং করতে চাই না, অন্য ইয়েটা দেখাই ফেলি আপনাদেরকে। এদিকে আমার স্টুডিও ফ্ল্যাট কিচেনের এরিয়া, কিচেন এরিয়া এগারো eleven square metre, eleven square metre এই জায়গা, পুরো জায়গাটার ইয়ে আর কি। তো এই জায়গাটা কিচেন এরিয়া করছি। আর এই যে দেখেন আমার এই গাছগুলা, এইটা ওই যে ইয়াম, মানে কালো, এটাকে মাটি আলু বলে মনে হয় আমাদের দেশে, মাটি আলু গাছ। মাটি আলুর পাতা খাওয়া যায় কিনা আমি টেস্ট করে দেখবো। আর এটা তো সানপেট্রো দেখছেন, সানপেট্রো আর পুঁই শাকের ডাল লাগাইছি। আমার বান্ধবী ফোন করতেছে, এখন ধরবো না, এখন ভিডিও ভিডিও করতেছি। এখানেও পুঁই শাকের ডাল দিয়ে দিছি। ফ্যানটাকে একটু ঘুরাই দিই, সিনেমা দেখতেছি, ওই যে এই সিনেমাটা আগেও দেখছি, এখনও দেখতেছি। ফ্যান ঘুরাই দিছি যাতে সব দিকে বাতাস লাগে। ছোট্ট এসি সুইচ অফ করে দিই, একটুতেই তার গরম হয়ে যায়, তো আমি ভয় পাই <laughs> কোনো কিছু গরম হওয়ার আগে এটাকে আমি ইয়ে করি। এখানে পানিও শুকিয়ে গেছে, পানি দিতে হবে একটু। ছোট্ট এয়ার কন্ডিশন কিনছিলাম হোস্টেলে, হোস্টেল এটা যদি এগারো সেন্টিমিটার হয় তাহলে হোস্টেল তো আরও ছোট ছিল, ডেফিনেটলি আট সেন্টিমিটার মনে হয়েছিল কি, আমি এক্স্যাক্টলি জানি না। ওই যে এয়ার কন্ডিশন, ছোট এয়ার কন্ডিশনটা, দুইটা ফ্যান আছে, একটা অনেকক্ষণ চালানোর পরে আরেকটা চালাই। ওই যে উইন্ডোতেও আমার পুঁই শাক আর অন্যান্য গাছ রেখেছি। তো আজকে মেইনলি আসলে পদ্ম ফুলটা আবার আপনাদের সাথে ইয়ে করতে করতে দেখাই। তো এখন ইউকেতে ল হচ্ছে যে মানে কি, আমি ল চেক করলাম, বলে কি সবাই শুধু আমার গাছের পিছনে লাগে কেন? তো আমি কিউরিসিটি নিয়ে আপনার ল নিয়ে একটু চেক করলাম। হ্যাঁ, লতে কি যেন উল্টাপাল্টা আছে যে গাছ গাছ রাখা যাবে না ঘরের ভিতরে, সামথিং লাইক this. তো আসলে এটা তো মানে আসলে লটা মানুষ বানায় হয়তো একটা কারণে, কিন্তু সেই কারণটা আমার গাছের ক্ষেত্রে তো অবশ্যই মানে ইয়ে হওয়ার কথা না, মানে প্রযোজ্য হওয়ার কথা না। তো এই জন্য মানুষ আমি দেখছি মানে আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই কারো, কিন্তু ওই গাছ রাখি যে একটু মানুষে ইয়ে করে আর কি, প্রবলেম ক্রিয়েট করে। তো প্রথমে ভাবতাম এগুলো কি শয়তানি করার জন্য এইসব করে, পরে দেখলাম লতেই আছে যে কি গাছকে ওরা ভয় পায়। <laughs> গাছকে ভয় পায় কেন, এটার কোনো মানে আছে কেউ কেউ আসলে ওই যে খারাপ গাছ ইয়ে করে, যেমন ওই যে কি বলে দেখলাম ভিডিওতে আর কি, মানুষ অনেক সময় লুকাইয়া ওই যে গাঞ্জা টাঞ্জার কি কি মানে ইয়ের জন্য গাছ গ্রো করে আর কি। তো আমরা তো সেই ধরনের গাছ গ্রো করি না, আমরা করি লিগেল গাছ। এটা হলো লিগেল গাছ, যেমন ধরেন ফুলের গাছ, ফলের গাছ, এগুলোই আমরা রাখি। তো এগুলোতে তো মানে আপত্তি করার কিছু নাই আর কি। আর গাছটা তো আসলে মাস্ট হওয়া দরকার, মানে অবশ্যই গাছটা মানুষের রাখা উচিত। কারণ হচ্ছে আপনার ইয়ে কি বলে গাছে তো অক্সিজেন দিচ্ছে, মানে লিগেল গাছ যেগুলো, এগুলো মাস্ট মানুষের লাগানোই উচিত। কারণ গাছে অক্সিজেন দেয়, তারপরে আপনার খারাপ যেটা ব্যাকটেরিয়া ওইটাকে সে ইয়ে করে ফেলে, মানে ওইটাকে ওরা দূর করে আর কি, খারাপ ব্যাকটেরিয়াকে দূর করে আর ভালো ব্যাকটেরিয়াটাকে মানে সরি <laughs> খারাপ যে রেডিয়েশন, মানে যে আমরা টিভি চালাই, মোবাইল চালাই, এই রেডিয়েশনগুলোকে মানে গাছে দূর করে দেয়। আর ওইটারও অ্যাড আপনি দেখবেন, মানুষের গাছের বিভিন্ন অ্যাড দেয়, এই গাছটা ভালো, সেই গাছটা ভালো। আসলে আমি মনে করি, আমি যতটুকু পেয়েছি গাছ সব ধরনের গাছই ভালো, ক্যাকটাসগুলো একটু নাকি বেশি ভালো, কারণ ক্যাকটাস ইয়ে আপনার রাত্রের মাস মানে মিডিল নাইটে, মিডিল অফ নাইট ইয়ে করে, মানে আপনার নাইট্রোজেনটা নিয়ে নেয় আর অক্সিজেন ইয়ে করে দিয়ে দেয় আর কি। সো এই জন্য মানে গাছ তো অবশ্যই ঘরের মাঝে থাকা উচিত। মানুষের শুধু ডাক্তাররা বলে কি শরীরে <coughs> রক্তের মাঝে অক্সিজেন নেই, সরি আমি ঘুম থেকে উঠছি এখনও মুখও ধুই নেই। <laughs> পদ্মবিচিগুলোকে আমি দেখার জন্য খুব ইয়ে ছিলাম, এক্সাইটেড ছিলাম। আর মাশাল্লাহ আজকে তো আরও বেশি হ্যাপি আমি। আসলে এক একটা কিছু বিচি বিছাইছিলাম সোমবারে, মানে তিন দিন আগে, আর কিছু বিচি আসলে একদিন আগে দিছি, ওই যে মানে তার দুই দিন বা একদিন আগে। অনেক চিন্তা করছি দিব কি দিব না, না পরে দিব, এই ধরনের চিন্তা করছিলাম যে দেখি আগে অর্ধেক বিচি কি হয়। যাই হোক সবগুলো না দিয়ে পরে আর পারি নাই, কই তোর বিচি লাগলে পরে দরকার হলে আবার কিনবো।
তো অনলাইনে কিনছিলাম অ্যামাজন থেকে। অ্যামাজনে আসলে সব কিছুই পাওয়া যায় মাশাল্লাহ। তো এইগুলার ওরা কি করছে, ওই মানে অ্যামাজন এরা বেলও টিপে না। আমার তো ইন্টারকম আছে, ইন্টারকম, আমি তো ঘরে বসে অপেক্ষা করতেছি কখন আমার বিচি আসবে ইয়েভাবে, কিন্তু ওরা ওই লেটার বক্সরে যাতাইয়া এগুলো ঢুকেছেন, কাহাই রে আমার বিচি রেনি মাইরা ফেললো। তো বিচিগুলো মরবে না, কারণ এগুলো বেশ শক্ত থাকে, তো পানিতে ভিজানোর পর সে নরম হয় আর কি। চামড়া, কালো চামড়াটা হচ্ছে আপনার মানে প্লাস্টিকের মতো হয়ে উঠে গেছে, অনেকগুলো উঠেছিলাম, ওই যে দেখেন মাশাল্লাহ। আমি তো খুবই এক্সাইটেড আজকে। আমার মনে ভেরি সুন আরও এরকম অনেকগুলো জার আমাকে ইয়ে করতে হবে, জারের ভিতর ঢুকাইতে হবে, কারণ এগুলো যখন শিকড় টিকড় দিয়ে একসাথে দলা পচাই যাবে। কালকে পরশুর ভিতরে মানে এগুলোকে আবার সেপারেট করতে হবে, একসাথে সব বিচি রাখা যাবে না। তা আজকে গল্পটাই আসলে বড় কথা আর কি। আসলে আমি আমার বাবা মাকেও হারিয়েছি, বাবা মা মারা গেছে, খুবই কষ্ট লাগে মানুষের, মানে এই যে কমপ্লিকেটেড চরিত্র। মানুষ শুধু চিনে টাকা টাকা টাকা, পড়াশোনা একটু শিখলেই মনে করে আয় টাকার বাক্স খুলতে হবে শুধু। তো মানে দেশে দেশে মানুষ মনে করে আয় বিদেশে তো টাকার অভাব নাই, কেন চাকরি করো না কেন, টাকা দেও না কেন, সবাইকে হেল্প করো না কেন। টাকা আসলে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। টাকা, টাকার জন্যই মানুষ মানুষকে মানে হার্টিং করে, মানে কষ্ট দেয় আর কি। এই যে বাবা মা কত ভালোবাসা দিয়ে বড় করে, বাবা মাকে সম্মান দেওয়ার, বাবা মাকে টাইম দেওয়ারও মানুষ সময় পায় না, শুধু টাকা টাকা টাকা। ছেলে মেয়েদেরকেও মানুষ পড়াশোনা শেখায়, বড় হইয়া টাকা ইনকাম করবে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। কারণ পড়াশোনাটা টাকার জন্য করা উচিত না, ঠিক আছে? টাকা পয়সার তো অবশ্যই দরকার আছে, বাট টাকা টাকা করে যখন আপনি খুবই অস্থির হবেন, তখন আপনি কিন্তু নিজেকেও নিজে কষ্ট দিবেন, আর সেই সাথে নিজের বাবা মাকেও আপনি কষ্ট দিবেন। আর টাকাটা মানে হালাল টাকা হারাম টাকা এগুলো অনেকেই তো বুঝে না। হালাল হারাম বিশেষ করে দেশের মানুষ তো একদমই বুঝে না হালাল হারাম কী জিনিস। আমরা খুব বেশি চিন্তা করতে হয় হালাল হারাম নিয়ে, কারণ এই দেশে তো অনেক কালচারের মানুষ, অনেক মানে ধরনের মানুষ আছে, সো ওদেরকে দেখে আমরা আরও ভয় পাই, ও মাই গড, তো ওরা যে কী করে আর কি, মানে অস্থিরতা, মদ। এই যে হোস্টেলে বিশেষ করে ছিলাম, ও কি ভয়ঙ্কর।
ওরা শুধু সারা রাত দিন মদ খাবে, নেশা করবে, মানে টাকা নাই ওদের, যাদের ওরা তো কেউ চাকরি করে না, যারা মদ গাঞ্জা খায় ওরা তো বেশিরভাগই বেনিফিটে। তো বেনিফিটে আমরা যারা নর্মাল মানে আর থাকি তারা তো ঠিক আছে, বেনিফিটে কেউই পছন্দ করে না, বেনিফিটে মানে সরার জন্য চেষ্টা করে, কারণ চেষ্টা করলেই সবসময় তো সফল হওয়া যায় না। এটা মানে চাকরি যেটা, চাকরি তো এত সহজ না, কারণ চাকরি হয়তো আছে এক হাজারটা, কথা মানে কথার কথা, এক হাজার চাকরির জন্য ওয়ান মিলিয়ন মানুষ পিছনে বসে আছে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন মানুষ বসে আছে। তো চাকরিটা টু মিলিয়ন মানুষ তো পাচ্ছে না, এই এক হাজার জনই হয়তো পাবে। তারপরে আপনি বিশেষ করে মেয়েদের জন্য একটা ফ্যামিলি ইমেজ থাকলেও ওই ইমেজ অনুযায়ী তাকে চাকরি করতে হবে, সে তো যে কোনো চাকরি করতে পারবে না। এটার পুরো সোলাই দিয়েছিলাম, এটার কি অবস্থা, গাছ হবে না বেশি পচে যাব, এই জন্য সবগুলো সোলাই নেই, কই যদি আবার উল্টা কাজ হয়, মানে উল্টা রিয়াকশন হয়, মানে পচে যায় যদি। তো আমার তো দেখতেছি যেগুলো বেশি সোলাই নেই ওগুলোই ভালো, ওই যে এটা গাছ উঠতেছে অবশ্য। তো আসলে এই জন্য হ্যাঁ, আর এই যে ধরেন ব্রিটিশ, ব্রিটিশরা আসলে একদম যার টাকা পয়সা নাই কিন্তু সে সৎ, সে চেষ্টা করতেছে টাকা পয়সার জন্য, এদেরকে কিন্তু খুব রেসপেক্ট করে। তো যেমন আমি আমি কিন্তু খুব রেসপেক্ট পাই ওদের কাছ থেকে। আমি আমার কোম্পানিটাই আমি বানাইছি আসলে মানুষকে হেল্প করার জন্য। টাকাটা আমার সিরিয়াস টার্গেট না, মানে টার্গেট তো অবশ্যই আছে, টাকা পয়সার দরকার আছে, কারণ এই যে এগারো স্কোয়ার মিটার ঘরে থাকতেছি, এটা তো কাম্য না, এটা তো হেলথিও না, এটা লর বিরুদ্ধে। একটা মানুষ কখনো এই এত ছোট জায়গার মাঝে থাকতে পারে না। তো যাই হোক, এখন চেষ্টা করতেছি। আমার যেমন ধরেন নয়শো নব্বই নয়শো নব্বই স্কোয়ার মিটারের ঘরটা ছিল, যেটা আপনারা বড় ঘর দেখেছেন। কেউ যদি না দেখেন আমার ভিডিওগুলো যেয়ে দেখবেন, আমার ঘরটা কেমন ছিল, বাগান কেমন ছিল, মাশাল্লাহ। ও বাগানের কথা আসছে, আরেকটা কথা বলি, ওই যে এরা কমনলি আবার আরেকটা জিনিস ভয় পায় কি, বাগান খুব বেশি গাছ থাকবে না। কেন থাকবো না, ওই লজিকটা একটু জিজ্ঞেস করলাম। ওরা মনে করে যে বাগানে ইঁদুরে বাসা বানাবে এই সেই আর কি। তো আমি তো মনে করি ইঁদুরে আমার বাগানে বাসা বানানোর জায়গা নাই, কারণ এত বেশি গাছ আমি লাগাইছি, আর প্রত্যেকটা গাছ তো আমি চেক করি যে কোন গাছের গোড়াটা কেমন, গাছে ফল ধরলো কি না, তো ইঁদুরের বাসা হবে কি করে। সে যাই হোক, বেশি গাছকেও ওরা পছন্দ করে না, বাগানে থাকবে, মানে নেইবাররা পছন্দ করে না আর কি। যাই হোক, এই যে <laughs> কি সুন্দর, মানে এগুলো দেখতেই তো এক্সাইটেড লাগে। আসলে আমার এই টাইম পাসটা হয় মানে এইভাবে, এই সামান্য জায়গার মাঝেও দেখেন কিভাবে আমি বাগান করছি। এই যে সেলফগুলো কিনছি, অনেক টাকা খরচ করে এই সেলফগুলো কিনছি। এগুলো হচ্ছে মানে খুব সহজেই আপনি হোল্ড করে ফেলতে পারবেন, একদম ভারও বেশি না, লোহার কিন্তু পাতলা আছে এটা, মানে ভার ভারী না। তো এই যে সেলফের উপরে গাছগুলো রাখলাম আর নিচে জিনিসগুলো রাখলাম, এইভাবে ম্যানেজ করতেছি। তো হোস্টেলে এই চারটা সেলফই যথেষ্ট ছিল, কিন্তু এখানে মনে হচ্ছে আরও একটা সেলফ কিনতে হবে। তো আরেকটা সেলফ কিনলে আরও দুইটা গাছ উপরে রাখতে পারবো, তারপরে জিনিস নিচে রাখতে পারবো। তো এইভাবে মানে এই এগারো মানে স্কোয়ার মিটারের জায়গাটাকে ম্যানেজ করার চেষ্টা করছি। যে যাই হোক, তো এখানেও আমি বাগান করতেছি। আমি যদি এগারো স্কোয়ার মিটারের একটা স্টুডিও ফ্ল্যাটে বাগান করতে পারি, তা আপনারা তো পারবেন অবশ্যই। কালকে আমার বোনকে ও ভিডিও কলে দেখাচ্ছি আর কি আমার স্টুডিও ফ্ল্যাটটা। কয় হ্যাঁ তুই ঘরের ভিতরে গাছ লাগাইছিস? আমি হ্যাঁ অবশ্যই ঘরের ভিতরে। অনেকে জানেই না যে ঘরের ভিতরে গাছ লাগাইতে পারবা। তো ওর নাকি একটা ছোটো ব্যালকনি আছে, ও থাকে ইয়েতে আর কি, খুব টাকা পয়সার অভাব নাই ওর জামাই, কিন্তু ফ্ল্যাটে থাকে। এই তো ফ্ল্যাটে তো গাছ মনে ঘরে লাগানো যাবে এটা সে জানে না, তো ও শক্ত হয়ে গেছে ঘরের এতটুকু জায়গার মাঝে আবার গাছ। আমার কথা হলো আমি যেখানেই থাকবো সেখানে গাছ থাকতেই হবে, কারণ গাছ হচ্ছে অক্সিজেন, আর এটাতে আমার টাইম পাসও হয়, এটা আমার হবি। গাছের পিছনে আমি সবসময় টাকা খরচ করি, টাইম দেই, সবসময় তো এক আইটেম নিয়ে ভালো লাগে না। গাছেই মাশাল্লাহ আমার পদ্ম গাছ, I am so excited you know, আমার এত ভালো লাগতেছে আমার পদ্ম গাছগুলো দেখে। কোকোপিট একটু আছে সামান্য, দেখি ওই কোকোপিট থেকে কিছু দিয়ে দিব কোকোপিট। আর তাহলে পানি মনে এত চেঞ্জ করার জন্য অস্থির হওয়া লাগবে না কোকোপিটের পানি ইয়েতে। তো তার আগে মানে আরও কয়টা ইয়ের মাঝে মানে আরও কিছু এই যে বিচি কমাইতে হবে, এক একটা পটে পাঁচ ছয়টার বেশি বা দশ বারোটার বিচি দেওয়া যাবে না মনে হয়, তাহলে বেশি গাছ হয়ে যাবে। তো এত এক্সাইটেড লাগতেছে, I can't believe it. পিছলা, এই যে পানির মধ্যে থেকে পিছলা হয়ে গেছে যেন, আজকে সকালে দেখি ফেনা ফেনা হয়ে গেছে একদম কেমন একটা। তো পানিটা চেঞ্জ করে দিলাম, পানি আর বেশি দিন চেঞ্জ করা যাবে না, বা ওভারফ্লো করে পানিটাকে ইয়ে করতে হবে আর কি, রিফ্রেশ করতে হবে আমার মনে হয়। ও সিঙ্কে রেখে পানির পর পানি ঢালবো গোড়ায় ওইভাবে।
পানিটাকে মানে চেঞ্জ করা হবে আর কি। সে যাই হোক, মা আসলে প্রত্যেকটা মানুষ মানে মানে ঠান্ডা মাথায় মানুষ, আল্লাহ যেভাবে আমাদেরকে বলছে সেইভাবে আমাদের না চললে মানে আমরা আমাদের নিজেকেই ধ্বংস করে দিচ্ছি। যেমন লেখাপড়া শিখো, লেখাপড়া শিখো, এই যে সিরিয়াসনেস যারা করতেছে তারা কিন্তু নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছে। তো আমি সবসময় বলি, হ্যাঁ পড়াশোনা করো, ওইটা জাস্ট টাইম পাস, ওইটাতে তোমার খুব একটা বেশি কিছু হয় না। আমিও করেছি এদেশে গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছি করেছি হ্যাঁ কী করবো, একটা টাইম পাস তো লাগবেই। তাছাড়া পড়াশোনা করলে হয়তো একটা সার্টিফিকেট থাকলো, মানে একটা কোম্পানি ডাইরেক্টর হিসাবে তুমি একটু এডুকেটেড হলেও ভালো, এই ধরনের একটা ব্যাপারে আমি পড়াশোনা করেছি। তো এখন এটাকে দেখেন লিড লাগাই দিব। আজকে আমার তো মনটা বড় খুশি হয়ে গেল। এই দেখেন এটা হচ্ছে বিস্কিটের ইয়ে, তো হোস্টেলেই একজন উনি খুব বেশি বিস্কিটগুলো খাইতো, তো আমি বলতাম যে কন্টেনারগুলো আমাকে দিস। তো এগুলোর মাঝে বিভিন্ন ফ্রুট টুট শাকসবজি এগুলো রাখতাম আর কি, তো এখনও রাখি। আরও অনেক কন্টেনার মাসাল্লাহ আছে, ওই ভদ্রলোক আমাকে দিছে। এইগুলো আমি লেভেলগুলো তুলে ফেলার চেষ্টা করতেছি, তো আমি দেখতে পারবো আমার গাছগুলো আরও বেশি উঠে না বাবা, মানে অনেকক্ষণ সময় দিলে হয়তো উঠবে। এই যে এগুলা, এটা রিসাইকেল করা আর কি, আপনি একটা কন্টেনার ফেলে দেওয়া হচ্ছে, রিসাইকেল করতে পারলে তো ভালো। তো এখন সে যাই হোক, অনেক খুঁটে খুঁটে চেষ্টা করি এটাকে তুলে ফেলার জন্য কিছুটা। এই যে তো সে যাই হোক, মানে আমার যে গাছ, এটাকে আমি মনে করি এটা তো মাস্ট মাস্ট হতে হবে, কারণ এটা হচ্ছে অক্সিজেন। তো এই পদ্ম ফুল আমাকে আমার ফ্রেন্ড অনেক সময় বলতো যে তুই পদ্ম লাগাস না কেন, পদ্ম লাগাস না কেন। আমি পাত্তা দিতাম না, কীভাবে এই দেশে কি পদ্ম হবে ইউকেতে আর কি। আমরা তো ইউকে তো খুব ঠান্ডা দেশ, ঠান্ডা দেশে তো পদ্ম নাও হইতে পারে এরকম আর কি। তো পদ্ম নাকি হয় আসলে, বাইরে রাখলেও হয়, আপনার সামারে উঠে আর উইন্টারে মনে মরে যায় এরকম বাইরে রাখলে। কিন্তু ঘরে রাখলে মানে সারা বছরই হবে, কারণ আমরা তো আর ঘরে হিউম্যান টেম্পারেচার থাকতে হবে, যেমন হিটার তো আমরা চালাবো তাই না, হয়তো উইন্টারে একটু কম থাকবে আর ইয়েতে আপনার সামারে বেশি হবে। যেমন আমার হাউস প্লান্টগুলো আমি দেখছি সামারে এগুলো খুব সুন্দর হয়, আর উইন্টারে একটু ঝিমায় যায় আর কি, মানে ঘুমায় থাকে গাছ নাকি ঘুমায় সেটাই। তো এই দেখেন আজকে আমার এত সুখের একটা দিন আর কি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে গাছ দেখা যাচ্ছে, এটাকে এখন সেলফে রেখে দিব আল্লাহ দিলে।
এ খুব শীঘ্রই তাকে এখন শুধু এই কন্টেনার রাখতে রাখলে আর হবে না, আর ওই দুই তিনটা কন্টেনারে তাকে ট্রান্সফার করতে হবে, অনেক বেশি গাদাগাদি হয়ে যাবে। যাক, এখন শেষ করে ফেলি, বেশি আর কথা বলবো না। আমাকে মুখ ধুইতে হবে, ব্রেকফাস্ট খেতে হবে, অনেক কাজ আছে। কালকেও ভালো লাগলো, একটা কোট কেস নতুন করে আবার দিলাম, মাশাল্লাহ। দেখা যাক কী হয় রেজাল্ট। কারণ আমার যে আগের ঘরটা, এটা তো আমি পিছ ছাড়বো না। আমার জিনিসপত্র মালিকের গোডাউনে, মানে সারা জীবনের সার্টিফিকেট এইটা সেটা সবই মালিকের কাছে। বেটা আমার টাকা তো খাইলি খাইলি, আর তারপরে আমার মালপত্র নিয়ে আটকে রাখলি, কত বড় সাহস। আর এই যে ল ফার্মগুলো, এগুলো কি ল ফার্ম না ক্রিমিনাল ফার্ম? তো সে কিভাবে একজনকে হেল্প করতে যেয়ে আরেকজনকে মানে ইয়ে করে, মানে লুজার বানায়। যেমন ধরেন আমার সব মালপত্র যদি সে নিয়ে যায়, আমি তো অনেক বড় লুজার, তাই না? এই যে কাস্টমার অলওয়েজ রাইট, মানে আমরা তো কাস্টমার, ধরেন যার ঘর ভাড়া নিচ্ছি সেই হিসাবে আমরা তার কাস্টমার না, কিন্তু এই ঘরের ব্যাপারে কাস্টমারদের ওরা ক্রিমিনাল বানায় ফেলে, যে ভাড়া দিছোস আরও দিলি না কেন, এই হচ্ছে কারণে আমাকে ঘর থেকে বের করলো। তো যাই হোক, আমি তো আর পিছ ছাড়বো না। আর কোর্ট বা কমিউনিটি, লোকাল কমিউনিটি সবাই খেপা গেছে কেন তারা আমাকে বের করলো, কারণ আইনগতভাবে সে আমাকে বাইর করতে পারে না। তো যাই হোক, তারপরে সে আমাকে বের করছে। তো আমিও কোর্টেকে বিশ্বাস করছি, কোর্ট ইনশাল্লাহ আমার ঘর ফেরত দেবে, আমার মালপত্র ফেরত দিবে। সময় লাগতেছে, লাগুক, আমিও সময় দিচ্ছি, কোর্ট কাছারি কাজ করতেছি আর অপেক্ষা করতেছি। যাক, ভালো থাকুন। আপনি অবশ্যই ঘরের ভিতরে গাছ লাগান আমার মতো করে। এই যে সে তো এক্সট্রা জায়গা নিচ্ছে না, আপনি এই ধরনের সেলফ কিনে, এই যে দেখেন সেলফ, এটা হচ্ছে পুষ্টিয়ারের মতো, আপনার ফিট করতে হবে না, খুব ইজিলি ভাঙতে পারবেন, ইজিলি আবার লাগাতে পারবেন। এখানে রসুন ঝুলাই রাখলাম, কিচেন এরিয়াতে তো খাবারগুলো ঝুলানো থাকতে হবে। এখানে আমার কফি আছে, তো কখনো কফি খেতে হলে, বিশেষ করে খুব বেশি কাজে ব্যস্ত থাকলে কফি খাই কাজের ইয়ের জন্য। ভালো থাকেন, বেশি লম্বা ভিডিও বানাবো না, দোয়া করবেন আমার ওই পদ্ম গাছের জন্য। এই দেখেন পদ্ম বেচারা এখন কোথায় আছে, এই যে পদ্ম ফুলের কিছু গাছগুলোকে এইখানে রাখলাম। হুম, কালকে আরও কয়েকটা পটে স্থানান্তর করতে হবে, আসলে দ্রুত বেড়ে যাবে। আজকে একদিনই এই গেরাটা দিছে, কালকে কোনো গাছ আমি দেখিনি। আজকে কী ধরনের গাছ দেখলাম দেখলেন তো, যে খাবার জিনিসগুলা।
আর এই দেখেন ফ্যান একটা, তারপরে এই যে ফ্যান আরেকটা, আর এয়ার কন্ডিশন, টিভি ইয়ে তো চলতেছে। এই যে সেলফগুলা এইরকম। এখন আমার এই চারটা সেলফ আছে, এই কালারের তিনটা আর স্টিলের একটা। এই যে স্টিলেরটা তো দেখেন, এই যে স্টিলের সেলফ। তো আরেকটা এই এই সাইজেরটা কিনবো, মানে পাঁচটা তাক আর কি, তাহলে উপরে আরও দুইটা গাছ রাখতে পারবো। এই যে এখানে কিছু গাছ আমার, এই যে কালকে অনেক ছোট গাছগুলারে একত্র করে এক একটা বড় পটে দিয়ে দিয়েছি, আর ছোট পটগুলো ফেলে দিয়েছি। আরও কিছু প্রসেস করব যাতে আরও জায়গা খালি হয় আর কি। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। অ্যান্ড গার্ডেনিং, ওই যে উইন্ডোর মাঝে <laughs> দেখেন কি সুন্দর গাছ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন, নোটি যে নোটিফিকেশন পাবেন আমার ভিডিও আমি যখন দেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই।